Hi friends, welcome back to our channel. আজ দেখো বাপের বাড়িতে একটা করমচা গাছ শুনেছি ওখানে আছে, চলো বিকালে যাই গিয়ে করমচাটা তুলে আনি। দেখো তোমাদেরকেও শেয়ার করছি, দেখো করমচা গাছটা কেমন হয় আর করমচাটা কি ফল, মানে একটা ফলের নাম ওটা, ছোটোখাটো একটা ছোট্ট ছোট্ট ফল, কিন্তু ফলের নামটা আমরা এখানে করমচা বলি। তোমরা যদি চিনে থাকো যে ফলটার নাম কি, তাহলে প্লিজ তোমরা কমেন্ট বক্সে লিখো যে এই ফলটার নাম কি। এটা দেখো আমার বাপের বাড়ির ঘর, এ দেখো এখানে সাদা সাদা হাঁসও আছে, মানে এটা গ্রামেই বিক্রি করে, গ্রামে বিক্রি হয় বা বাড়িতেও পোষে। দেখো এখানে আমার বাপের বাড়িতে এখানে পোষে, আর এটা আমার বাপের বাড়ির ঘর, ওই জন্য বারবার দেখালাম। আর এই দেখো এগুলো খ্যাত, বাড়ি সবজি চাষ করেছে, সেই সবজি চাষ। আর এবার আমরা যাব করমচা বাগানে, চলো যাওয়া যাক করমচা বাগানে। দেখতেই পাচ্ছ ওই দেখা যাচ্ছে লাল লাল ফল। এবার দেখো এই খ্যাত পার করে আমরা করমচা বাগানে ঢুকবো। যাচ্ছি, এখানে কাদা, কারণ বৃষ্টি হচ্ছে প্রচণ্ড বাইরে, এখন একটু থেমেছে, তাই গেলাম করমচা। দেখো করমচা নিয়ে আসতে গেলাম। এটা হলো করমচা গাছ। গাছে না প্রচুর কাঁটা, যেমন বেল গাছ থাকে না, দেখেছো কিনা জানি না অনেকে, যারা অনেকে দেখেছো তারা জানে, বেল গাছে যেমন লম্বা লম্বা যে কাঁটাগুলো হয়, এই গাছটা না ঠিক তেমন কাঁটা। আর ওর পাতার উপরে এই দেখো সাইডে সাইডে ফলগুলো, লাল লাল ফল, যেগুলো পেকে গেছে না, সেগুলো তোমাদেরকে আমি হাতে করে দেখাচ্ছি, দেখবে গাঢ় হয়ে আছে, মানে একটু খয়েরি কালার হয়ে আছে। আর যেগুলো কাঁচা দেখো সেগুলো সাদা লাল হয়ে আছে, একটু কাঁচাগুলো, মানে ওগুলো পাকেনি, এই যে এগুলো। আর দেখো আমি একটা দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো, পুরো মানে পেকে গেছে, ওটা খেলে ঠিক আছে, কিন্তু এই কাঁচাগুলো না বড্ড তোমার মানে কি বলে টক হয়, প্রচুর টক। আমি মানে বিয়ের আগে না তখন খেতে ভালোবাসতাম, তখন আমাদের বাড়িতে ছিল না, যাদের বাড়িতে ছিল তখন গিয়ে গিয়ে খেতাম। আর এখন কি বলো তো, নিজের বাড়িতে হয়েছে, জানোই তো নিজের বাড়ির জিনিসের কোনো দামই নেই, নিজের বাড়িতে হয়েছে খেতেই ভালো লাগে না। তো গেলাম গিয়ে একটু নিয়ে আসি, অনেকদিন খাই না, এই 3 বছর জানো, 3 বছর কেন তারও বেশি এই করমচা মানে খাবো। এই দেখো এইগুলোকে বলে পাকা। এই যে দেখতে পাচ্ছ পুরো লাল লাল হয়ে আছে, আর এই যে সাদা সাদা ওগুলো কাঁচা দেখো, আর বার হলে না, দেখো দেখেছো আঠা বার হয় মুখ থেকে, দেখো আমার হাতে পুরো আঠা ভর্তি হয়ে আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর নিচে পুরো গাছটা দেখতেই পাচ্ছ, ছোট্ট গাছ কিন্তু পুরো গাছটা ভর্তি হয়ে আছে পুরো ফলে, নিচে দিয়ে কত পড়ে আছে দেখো। আমি বসে তুলছি, দেখো গাছটা ধরছি, কিন্তু কাঁটা না, এই জন্য ভালো করে তুলতে পারছি না। এগুলো পুরো কাঁচা, জালি জালি ফুটি, এই কাঁচাগুলো যে কী টক হয়, প্রচণ্ড টক। এ দেখো পাকা তুলছি, আর দেখো কাঁটা তোমরা দেখো ভালোভাবে লক্ষ্য করো, কাঁটাগুলো কি বড় বড় কাঁটা, দেখতেই পাচ্ছ।
প্রচুর বড় বড় কাঁটা আছে এখানে, তার ভিতরে বসে বসে তুলছি। খাই আর না খাই, তুলতে কার না ভালো লাগে ফল, পাকা পাকা ফল। আর ফলের ভিতরে আবার অনেক পোকাও ফল আছে, ওগুলো ওর ভিতরে পোকা লেগে আছে, পোকা লেগে আছে। ভালো ভালো ফল তুলে সেগুলো আবার এখন ঘরে চলে যাচ্ছি, সেগুলো ধুয়ে খাওয়া হবে। চলো তোমাদেরকে আমি খেয়ে দেখাচ্ছি, তোমরা তো বুঝতে পারবে না, আমি টেস্ট করছি, তোমরা দেখো যে কেমন লাগলো। এই রাখলাম জগে, রেখে এবার মানে ধুয়ে এখানে বসবো, বসে এবার খাবো। দেখো ধুয়ে নিলাম, ভালোভাবে ধুয়ে নিতে হবে, আঠাটা যেন ছাড়িয়ে যায়, ওর গায়ে যে কষ থাকে সেটাও যেন বার হয়ে যায়। আর দেখো ওর অনেক, আবার অনেক করমচা না পোকা থাকে, পোকাগুলো অতটা ভালো লাগে না, আর পোকা হলে কে খাবে বলো তো, ফেলে দিতে হয়। প্রচুর টক খাচ্ছি তো। ওর ভিতরে আবার একটা করে দানা আছে, আর এই দেখো পুরো লাল। আর টক তো মানে পেকে গেলে না অতটা টক লাগে না, পেকে গেলে অতটা টক লাগে না যতটা কাঁচা, ওই যে কাঁচা করমচাগুলো দেখালাম সেগুলো যতটা টক লাগে। আর দেখো আমার ন্যাকামো দেখো লাল দেখে না একটু লিপস্টিক করে নিলাম, কারণ লিপস্টিক কম পড়ে গেছে, ভিডিও করছি তার জন্য লিপস্টিক করে নিলাম। তারপর আবার চেটে খেয়েও নিলাম, টক তো বেশি সময় রাখতে পারবো না। এর আঠাও আছে, ঠোঁটটায় যদি ঠোঁটটা এ দেখো দানা বার করে নিলাম, এটা এরকম বড় বড় দানা হয় ওর ভিতরে, দেখো দানা ওর ভিতরে। আমি দানাটা ফেলে দিলাম, আর এটা খেলে পুরো হাতে দেখো, হাতে পুরো লাল লাল হয়ে আছে, রস বার হয়ে আছে। জিভে দেবো তো পুরো জিভটা দেখো লাল হয়ে যাবে। এগুলো টক কম, কিন্তু কাঁচাগুলো না প্রচণ্ড টক। যদিও 4 বছর পরে, 3-4 বছর পরে খাচ্ছি, ওই জন্য যেন একটু বেশি টক লাগছে। যারা যারা টক খেতে পছন্দ করো বা এই ফলটা খেতে পছন্দ করো তারা কমেন্ট করে জানিও যে তোমাদের ওখানে এই ফলটার নাম কি বলে, বা তোমরা এই ফলটা কখনো দেখেছো কি না। দেখো অভ্যাসটা দেখো, জামা দিয়ে মুছে নিলাম বাস। আর এখন হাতে দেখো আঠা উঠছে না, এই আঠা তুলছি, কারণ এই যে হাতে করে নিয়ে এসেছিলাম না, বলেইছি যে ওর মুখ থেকে একটা আঠা বার হয় গাছ থেকে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।